আজকে ২রা জানুয়ারি 2025, এখন সকাল ৮টার উপরে বাজে। গতকালও সারাদিন প্যান প্যান বৃষ্টি ছিল, কোনো সময় মুষলধারে ছিল। গত পরশু দিন তো ছাতা মানে এমন বৃষ্টি, আজকেও সকাল থেকে দেখি এই বৃষ্টি চলছে। মেঘ, বেশ সুন্দর। এই জায়গাটাকে বলে নাকি এটা ইংল্যান্ডের মতো, ওয়েদারও ইংল্যান্ডের মতো, বাড়িঘরের প্যাটার্নও, আমি জানি না। তবে গতকাল এখানে ঘোরার পরে চৈতি বলেছে জীবনে ইংল্যান্ডে যাবে না যদি এই ওয়েদারের কন্ডিশন। তাই আমাদের রুমের জানালা থেকে তুললাম এই ভিডিওটা। বাইরে যথেষ্ট ঠান্ডা। আমাদের
নানুয়া স্টেশনে এলাতে আমরা বসে আছি। Train একটা আছে প্ল্যাটফর্মে। আমরা Nuara Eliya থেকে Ella যাচ্ছি। এখনো Train আসেনি। আমাদেরটা 12টা 45-এ। তবে নর্মালি এই ট্রেনগুলো লোকাল হওয়ার কারণে দেরি হয়। যাই হোক, এগুলো মেইনলি টুরিস্ট Train, বেশিরভাগই ফরেনার, প্রচুর ফরেনার এখানে। দেখা যাক, হোপ ফর the best. আমাদের 3.5 ঘন্টা 4 ঘন্টার জার্নিটা কেমন হয়, এটা একটা ইন্টারেস্টিং বিষয়। Eagerly waiting for our upcoming journey.
সেই নানাওয়া স্টেশন, আমরা ওয়েট করতেছি ট্রেনের জন্য। চৈতিরা ওই দিকে বসে আছে, আর গাড়ি রাখা আছে এই রাস্তার উপরের দিকে।
এদিকে না, উল্টা পাশে নাকি এদিকেই? হ্যাঁ, এটা Train ইউজুয়ালি একটু লেট থাকে, তা আজকে ডিলে আছে কিনা বোঝা যাচ্ছে না, দেখা যাক। এটা হচ্ছে Nuara Eliya স্টেশনের নাম। চারপাশের ভিউটা এরকম। বৃষ্টি হচ্ছে অ্যাজ ইউজুয়াল, কোনো মাপ নাই। আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি। আমরা Train ছাড়ার লিখিত সময়ের আধা ঘন্টার চেয়ে বেশি আগে এসে পৌঁছেছিলাম, আর Train ডিলে ছিল প্রায় 45 মিনিট। কিন্তু খুব scenic স্টেশন হওয়ার কারণে আর খুব কোলাহলপূর্ণ হওয়ার কারণে আমাদের আসলে দেখার জিনিসের অভাব ছিল না।
পরে কি এগুলা?
এছাড়া ছোট ছোট ঘটনা তো ছিলই। বলতে বলতে কোন দিক দিয়ে অপেক্ষা প্রহর কেটে গেল বোঝার আগেই আমাদের Train চলে আসলো।
আমরা অলরেডি নানুয়েলার স্টেশন ট্রেনে উঠে গিয়েছি। এটা এল্লাতে যাবে। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে। আমরা এখনো Train ছাড়েনি। We are waiting. জার্নিটা শুরু হয়ে গেল। এটা নাকি মোস্ট scenic জার্নি হবে আমাদের জন্য। পুরা সময়টা চা বাগানের ভেতর দিয়ে, হিলি এরিয়ার ভেতর দিয়ে পাস করব আমরা।
Nuara Eliya থেকে Ella পর্যন্ত Train যাত্রাটা একটা খুবই নামকরা scenic জার্নি বলে পরিচিত। তো এটা আমাদের সেকেন্ড মোস্ট ওয়ান্টেড এক্সপেরিয়েন্স ছিল শ্রীলঙ্কায় আসার জন্য। তো এই যাত্রাতে ট্রেনে মোটামুটিভাবে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। আর যদি গাড়িতে যাওয়া হয় তাহলে কিন্তু সময় কম লাগে, 2.5 ঘন্টারও কম লাগে। তা আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের হ্যান্ড লাগেজ নিয়ে ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ড্রাইভার সাহেব আমাদের লাগেজ নিয়ে গাড়ি নিয়ে চলে যাবে Ella স্টেশনে, ওইখানে গিয়ে আমাদের জন্য অপেক্ষা করবে। আর আমরা দৃশ্য দেখতে দেখতে গিয়ে Ella স্টেশনে নেমে ওই গাড়িতে উঠে আমাদের যে হোটেল বুক করা আছে সেখানে চলে যাব। পরিকল্পনা অনুযায়ী সবই হচ্ছিল। আমরা আমাদের হ্যান্ড লাগেজে যথেষ্ট পরিমাণ খাবার দাবার নিয়ে উঠেছিলাম। এছাড়াও ট্রেনের মধ্যে চমৎকার কিছু সামোসা, চানাচুর টাইপের খাবার দাবার পাওয়া যাচ্ছিল, সেগুলোও কিনে খেয়েছি। আর ট্রেনের ভেতরে সব তো বিদেশি এবং তাদের কলকাকলিতে, বাচ্চা কাচ্চার কলকাকলিতে খুবই চমৎকার সময় কেটেছে।
তবে গ্লাসের ভেতরে থাকার কারণে, এটা এসি রুম জন্য দৃশ্যগুলো অত ভালো করে দেখা যায়নি। আর দরজায় দাঁড়িয়ে যে খোলা দৃশ্য দেখা যাচ্ছিল সেটা রেকর্ড করতেও ভয় লাগছিল। এই যাত্রাপথে অনেকগুলো টানেল পড়েছিল আমাদের, আর কিছু কিছু জায়গায় শেষের দিকে মেঘের মধ্যে দিয়ে আমরা গিয়েছি, চারপাশে কিছু দেখা যাচ্ছিল না, সেই দৃশ্যগুলো আসবে এরপরে। হ্যাঁ, সেই জন্য দূরের কিছু দেখা যায়নি। রৌদ্রোজ্জ্বল দিনে এই যাত্রাটা নিশ্চয়ই অন্যরকম একটা আমেজ সৃষ্টি করবে। আর এই মেঘাচ্ছন্ন দিনে ঘন কুয়াশা বা মেঘের মধ্যে দিয়ে যাওয়ার সময়ও এটা আরেক রকম একটা আবহ সৃষ্টি করেছিল। বিভিন্ন ভ্লগে এই জার্নিটার ব্যাপারে বলে যে বাম দিকের দৃশ্যটা নাকি খুব সুন্দর, আবার বিতর্ক থাকে অনেক সময়, কিন্তু আমরা দেখেছি দৃশ্য দুই পাশেই ছিল, তবে ডান দিকে বেশিরভাগ সময় নিচু জমি পেয়েছি, দৃশ্য পেয়েছি, বাম দিকটা বেশিরভাগ সময় উঁচু পাহাড় দিয়ে ব্লক করা ছিল।
মেঘে ঢাকা, মনে হচ্ছে আমরা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি।
জঙ্গল আর মেঘ, মেঘ আর জঙ্গল।
এয়ারটাইট কেবিনের বাইরে কমন স্পেসটা, যেখান থেকে দরজাটা খোলা যায়, এখান থেকে শব্দটা অনেক বেশি, নিশ্চয়ই বুঝতে পারছেন। 3 ঘন্টার দারুণ একটা যাত্রা শেষ করে আমরা এল্লাতে এসে পৌঁছলাম। তো এল্লার যে গল্পগুলো সেগুলো তোলা থাক পরের ভিডিওর জন্য।